আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো অজানা হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত পানিতে এবং শুকনা জমিতে দুই জায়গাতেই হবে। বিশেষ করে আপনাদের যেই জমিগুলো 6 মাসের জন্য পানি থাকে এবং 6 মাসের জন্য শুকনো থাকে, সেই সব জমিতেও এই অজানা হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি হলো মূলত আপনার বর্ষাকালীন সময়ের ঘাস, অর্থাৎ পানির ঘাস। এটা 12 মাস পানি থাকলেও হবে, 12 মাস শুকনো থাকলেও হবে, 6 মাস পানি থাকলেও হবে, 6 মাস শুকনো থাকলেও হবে। এই ঘাসটি মূলত আপনার বিশেষ করে বাংলাদেশে যেসব অঞ্চলে বন্যা বেশি হয়, বৃষ্টি বেশি হয়, পানি আটকে থাকে, ওই সব এলাকার মানুষ এই অজানা হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাছে অজানা এবং জার্মান এই দুইটি পানির ঘাসের কাটিংই রয়েছে এবং উঁচু জমির সব ধরনের ঘাসের কাটিংই আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।